হুম
বলো, নামাজ কত ওয়াক্ত?
পাঁচ
কোরআন কার বাণী?
আল্লাহ।
মানুষ কিসের তৈরি?
মাটি দেবী।
ফেরেশতা কিসের তৈরি?
নুনে।
আখিরাত অর্থ কি? আখিরাত অর্থ পরকাল। আখিরাত অর্থ, হ্যাঁ।
পরকাল।
আমাদের সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
সালাত অর্থ কি?
জান্নাত।
নামাজ।
নামাজ।
সালাত অর্থ কি?
নামাজ।
সাওম অর্থ কি?
জান্নাত।
রোজা।
রোজা।
সাওম অর্থ কি?
রোজা।
আমরা কার ইবাদত করি?
আল্লাহকে।
আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ। আ ওয়াও, তুমি তো পারো। আরবি হরফ কয়টি? উনত্রিশটি।
উনত্রিশটি।
তুমি যে কয়েকদিন ধরে স্কুলে যাচ্ছ না, তাই তো তুমি বলতে পারছো না। আচ্ছা, আমাদের আচ্ছা এবার তুমি পাঁচটা রঙের নাম বলো।
কালার মানে গ্রিন,
আচ্ছা, গ্রিন, তারপর রেড, তারপর হুম হুম
রেড, white, yellow, light green,
light green. আচ্ছা, এখন বাংলায় বলো।
red. না, এটা ইংলিশ।
রেড কি? এটা ইংলিশ, বাংলায় বলো। লাল, সবুজ,
লাল, লাল, সবুজ, সাদা, লাইট গ্রিন,
সাদা। লাইট গ্রিন তো ইংরেজি। সাদা, কালো,
সাদা, কালো, হলুদ, নীল,
হলুদ, নীল। তুমি কি কালারের ড্রেস পরে আছো?
green, light green,
Light green. Okay, তোমার চুলের রং কি?
ব্ল্যাক,
তোমার চোখের রং কি?
ব্ল্যাক,
তোমার দাঁতের রং কি?
কি সাদা,
সাদা। আর তোমার গালের রং?
Peach, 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 peach.
Pink, peach colour. Wow, তুমি তো অনেক পারো। আচ্ছা দেখি, বলো তো দেখি, এক দুই বলো তো দেখি, এক থেকে দশ পর্যন্ত বলো।
একের পরে
না না না, এক দুই তিন এভাবে বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট উনিশ বিশ।
আট, আটের পরে নয়,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ বিশ আঠারো উনিশ বিশ তেইশ একুশ
দুই তিন চার পাঁচ ছয়, হুম এগারো, সতেরো, আঠারো, হুম হুম বিশ, একুশ, বাইশ কোথায় বেড়াতে গেছে?
একুশ।
হুম, আচ্ছা ঠিক আছে, ওই তো তুমি পারো, তুমি তো আচ্ছা তুমি তো অনেক ভালো।
এইটা
হ্যাঁ, এখন কোনটা?
এক।
আচ্ছা, ওটা তো দেখা যায়।
একের সাথে এক, দুইয়ের সাথে দুই সাথে দুই, তিনের সাথে তিন, চারের সাথে চার, চারের সাথে চার, পাঁচের সাথে পাঁচ, সাতের সাথে ছয়ের সাথে ছয়, সাত।
হ্যাঁ, দুইয়ের সাথে দুই। হুম হুম পাঁচের সাথে, হ্যাঁ হ্যাঁ, ছয়ের সাথে ছয়, সাতের সাথে সাত। আচ্ছা, তুমি তো অনেক পারো, তুমি you are good boy. আচ্ছা, এখন দেখি তুমি বলো এবিসিডি বলো তো দেখি।
A B C D E F G H I J K L M N O P Q R S W
A G, হ্যাঁ, Q R S T hmm U V W X Y Z.
Q R S T U V W X Y Z.
আচ্ছা ঠিক আছে, তুমি এবার আমাকে বলো তো দেখি A for, B for, C for, D for, E for, hmm F for
Apple, bird, cat, duck, E, egg, flower,
flower. ও আচ্ছা, এখন দেখি বলো তো দেখি তুমি হেড অর্থ কি, হ্যান্ড অর্থ কি?
মাথা, হ্যান্ড, হাত,
হুম আচ্ছা, লেগ অর্থ কি?
পা,
ও that's great. I অর্থ কি?
চোখ,
আচ্ছা, বেলি অর্থ কি?
পেট,
ওয়াও। হেয়ার, হেয়ার অর্থ কি?
B,
হেয়ার চুল, চুল, হেয়ার অর্থ চুল।
G, T,
Yeah, okay. Nose? Yeah. How many nose you have? How many nose? I have I have a nose.
harmony, nose, nose, harmony,
I have a nose. How many nose? I have a one nose. A nose.
nose,
Okay. আচ্ছা ঠিক আছে, এখন তুমি আমাকে এগুলা বলবে, ঠিক আছে? স্বরেয়তে কি বলো তো দেখি?
অজগর,
অজগর। আচ্ছা, সরেয়াতে, রস্বইতে,
আম, ইগল, এসাই,
রস্বই, রস্বই, রস্বইতে, দীর্ঘইতে, রস্যৌতে
ইলিশ, ইগল, শৌ, উট,
উট, দীর্ঘতে উষা।
ঈশা,
ওকে, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ,
আমাদের রাজধানীর নাম কি?
রাজধানী ঢাকা,
আচ্ছা, আমাদের জাতীয় ফুলের নাম কি?
শাপলা,
আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল,
আমাদের জাতীয় পাখির নাম কি?
জাতীয় দোয়েল,
আচ্ছা, জাতীয় খেলার নাম কি?
হাডুডু,
জাতীয় মাছের নাম কি?
ইলিশ,
কোন পাখি সবচেয়ে ছোট?
হামিংবার্ড,
কোন পাখি প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া,
গুড। আমরা কোন ভাষায় কথা বলি?
বাংলা,
আচ্ছা, তোমার বাবার নাম কি?
সারা দেশে
আচ্ছা, আমাদের জাতীয় গাছের নাম কি আব্বু?
আম গাছ,
চাঁদ উঠেছে বলো তো?
চারিদিকে ওই, এটা এটা মেয়েদের গাছ।
না, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনা মনির বে।
ওই
এটা তুমি শিখছো না?
না, ওটা আমি শিখা নাই তো।
আচ্ছা, ইলিশ ভাজা?
ইলিশ ভাজা খেতে মজা।
হুম, তারপরে তুমি আর পারো না? যদি স্কুলে না গেলে কিভাবে হবে?
না, একবার এটা শিখেছি, যেদিন অন্যদিন একবার শিখেছিল।
আচ্ছা, এগুলো পড়তে হবে, এগুলো না পড়তে গেলে কিভাবে হবে? Okay, save good bye. How হ্যাঁ, আসসালামু আলাইকুম বলো কি, do you like my video?
Video.
Like, subscribe.
Like, subscribe. Yeah.
Yeah.